আসসালামু আলাইকুম। Toiyebur Rahman Tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি paragraph শেয়ার করেছি, সেটি হচ্ছে career planning, অর্থাৎ ক্যারিয়ার পরিকল্পনা। এক প্রিয় শিক্ষার্থী কমেন্ট করেছিল এটি শেয়ার করার জন্য, তারই পরিপ্রেক্ষিতে paragraph টি সহজ শব্দ দিয়ে অর্থ সহ তুলে ধরেছি। এখানে প্রতিটা লাইনের অর্থ আমি নিচে তুলে ধরেছি যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধা হয়, সহজ শব্দ দিয়ে তুলে ধরেছি। প্রিয় শিক্ষার্থীরা, Toiyebur Rahman Tuhin চ্যানেলতে অসংখ্য paragraph, dialogue, letter, application, email, composition, completing story এগুলো অর্থ সহ শেয়ার করা আছে একটি স্যাম্পলের উপর ভিত্তি করে। এখন তুলে ধরেছি career planning. Career planning is very important in students life. In students life, একজন শিক্ষার্থীর জীবনে ক্যারিয়ার পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ। It helps us decide what we want to be in the future. এটি আমাদের ভবিষ্যতে আমরা কি হতে চাই তার সিদ্ধান্ত নিতে সাহায্য করে। Career planning starts with knowing our interests. Career পরিকল্পনা শুরু হয় আমাদের আগ্রহ জানা থেকে। We should understand what subjects we like most. কোন বিষয়গুলো আমরা সবচেয়ে বেশি পছন্দ করি তা আমাদের বুঝতে হবে। It also helps us know our strengths and weaknesses. এটি আমাদের শক্তি ও দুর্বলতা জানতে সাহায্য করে। With good planning we can set clear goals. ভালো পরিকল্পনার মাধ্যমে আমরা স্পষ্ট লক্ষ্য ঠিক করতে পারি। Career planning helps us choose the right education. Career পরিকল্পনা আমাদের সঠিক শিক্ষা বেছে নিতে সাহায্য করে। It saves time and effort in the future. এটি ভবিষ্যতে সময় পরিশ্রম বাঁচায়। We can prepare ourselves step by step. আমরা ধাপে ধাপে নিজেদের প্রস্তুত করতে পারি। Teachers and parents can help in career planning. শিক্ষক ও বাবা মা ক্যারিয়ার পরিকল্পনায় সাহায্য করতে পারেন। We should also learn about different jobs. আমাদের বিভিন্ন পেশা সম্পর্কে জানা উচিত। Good career planning gives us confidence. ভালো ক্যারিয়ার পরিকল্পনা আমাদের আত্মবিশ্বাস দেয়। It helps us make better decisions. এটি আমাদের ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করে। A planned career brings success and happiness. পরিকল্পিত ক্যারিয়ার সফলতা সুখ এনে দেয়। So everyone should start career planning early. তাই সবারই উচিত ক্যারিয়ার পরিকল্পনা আগে ভাগে শুরু করা। প্রিয় শিক্ষার্থীরা, সহজ শব্দ দিয়ে অর্থ সূত্র ধরেছে। আর এটি হলো 123 নম্বর paragraph. চ্যানেলটিতে অসংখ্য paragraph, dialogue, letter, application, email, composition, completing এগুলো সহজ শব্দ দিয়ে তুলে ধরা আছে। চ্যানেলটি থেকে দেখে নেবে এবং যেটি প্রয়োজন সেটি কমেন্ট করলে আপলোড করবো। Thank you very much.